এক সময় দূর পাহাড়ের উপরে এক ভয়ঙ্কর বলে পরিচিত ড্রাগন থাকত। সবাই তাকে ভয় পেত, কিন্তু আসলে সে ছিল খুবই একা। গ্রামের মানুষরা শুধু আগুন আর শক্তি দেখেই তাকে দানব মনে করত। একদিন পাহাড়ে কাঠ কাটতে গিয়ে এক ছেলে ভুল করে ড্রাগনের সামনে চলে আসে। ছেলেটির নাম ছিল আরিফ। সবাই হতো আতঙ্কিত, কিন্তু আরিফ স্থির দাঁড়িয়ে রইল। সে দেখল ড্রাগনের চোখে রাগ নয়, বরং মন খারাপ আর ক্লান্তি। আরিফ ধীরে বলল, তুমি কি একা? ড্রাগন অবাক হয়ে মাথা নিচু করল। সেই মুহূর্তে তাদের ভয়ের দেয়াল ভেঙে গেল। আরিফ কাছে গিয়ে ড্রাগনের মাথায় হাত রাখল। ড্রাগন আচমকা আগুন না ছুঁড়ে উষ্ণ নিঃশ্বাস ফেলল, যেন বলছে, হ্যাঁ, আমি বন্ধুর অভাবে এতদিন রাগে ছিলাম। তারপর থেকে আরিফ প্রতিদিন ড্রাগনের কাছে যেত। তারা আকাশে উড়ত, গল্প করত, পাহাড়ের উপরে গোপন জায়গা খুঁজে বের করত। গ্রামের লোকেরা দূর থেকে দেখত, যে ড্রাগনকে তারা দানব ভাবত, সে আসলে ভালোবাসা আর বন্ধুত্বে বিশ্বাস করে। একদিন গ্রামে ঝড় এলো, বাড়িঘর ভেঙে পড়তে শুরু করলো। সবাই আতঙ্কে দৌড়াদৌড়ি করছিল। ঠিক তখনই সেই ড্রাগন আকাশ চিরে উড়ে এলো। বিশাল ডানা দিয়ে সে গ্রামের উপর ডেকে রাখলো, বাতাস থামিয়ে মানুষদের রক্ষা করলো। মানুষের চোখে জল এসে গেল। তারা বুঝলো, ড্রাগন দানব নয়, সে তাদের অভিভাবক। আরিফ হাসল, কারণ সে জানত বন্ধুত্ব কাউকে বদলে দিতে পারে। সেদিন থেকে মানুষ আর ড্রাগনের বন্ধুত্ব কিংবদন্তি হয়ে গেল।